নমস্কার বন্ধুরা, Asia Cup 2025 নিয়ে বড় খবর। ভারতীয় দলে নাকি জায়গা পাচ্ছেন না Shubman Gill আর Mohammed Siraj. রিপোর্ট বলছে, এবার টুর্নামেন্ট যেহেতু টি-20 ফরম্যাটে, তাই টেস্ট দুর্দান্ত ফর্মে থাকা গিল আর সিরাজকে বাদ দেওয়া হতে পারে। গিল ওপেনার হিসেবে দারুণ খেললেও সিলেক্টর নাকি অভিষেক শর্মা আর সঞ্জু স্যামসনের জুটিকে ভাঙতে চাইছে না। তৃতীয় ওপেনারের দৌড়ে সবচেয়ে এগিয়ে রয়েছেন জয়সওয়াল। মিডল অর্ডারে থাকছেন সূর্যকুমার যাদব, তিলক বর্মা আর রিঙ্কু সিং। অন্যদিকে শ্রেয়াস আয়ারের নামও শোনা যাচ্ছে। তবে অলরাউন্ডার অপশনে ওয়াশিংটন সুন্দর কিংবা শিবম দুবের দিকেও নজর রয়েছে নির্বাচকদের। পেস আক্রমণ সামলাবেন বুমরা আর হার্দিক পান্ডিয়া। সাথে থাকতে পারেন আর্শদীপ সিং, হর্ষিত রানা কিংবা প্রসিদ্ধ কৃষ্ণা। স্পিন বিভাগে রিপোর্ট অনুযায়ী নাম রয়েছেন কুলদীপ যাদব, রবি বিষ্ণুই আর বরুণ চক্রবর্তী। এখন সব চোখ ১৯ আগস্টের দিকে, যেদিন মুম্বাইয়ে বসে চূড়ান্ত হবে এশিয়া কাপের জন্য টিম ইন্ডিয়ার স্কোয়াড। আপনার মতে গিল আর সিরাজ কি দলে থাকা উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।